যার যখন অহংকার হয় না, তার তখনই পতন হয়। পতন মানে নিচে নেমে যায় সে। এই জন্য অহংকার, অহংকার তো পায় না নাগাল, যেথায় তুমি ফেরো। রিক্তভূষণ দিন দরিদ্র সাজেই, সবার নিচেই সবার পিছে, সব হারাদের মাঝে। ভগবান কোথায় থাকেন? অহংকারীর সঙ্গে থাকেন। এই জন্য অহংকার ভালো না। আর অহংকারী ব্যক্তি তিনি জানেই না সে ভগবানের কাছে অযোগ্য একজন। মন্দিরে যাওয়ার জন্য তার অযোগ্যতা দোষ, বৈষ্ণবের সামনে যাবে তার যোগ্যতা নাই, অযোগ্যতা। ধর্ম করবে তার যোগ্যতা নাই, অযোগ্য সে। কেন? অহংকার, তাই সে অযোগ্য। যার যত অহংকার তার তত বেশি অযোগ্যতা। কিসে কিসে অহংকার হয়? কিসে অহংকার হয় না আজকাল? ভালো কিছু করতে পারলেই ব্যাস তার একদম এত আনন্দ, হুম আমি এটা পারি। তুমি ভালো রান্না করতে পারো, কি অহংকার, বাপরে বাপ, কি সুন্দর রান্না করেছে মাটা। বলে ডালটা তো খুব ভালো হয়েছে, ডাইল ডাইল ডাইলটা তো খুব ভালো হয়েছে। বলে আদা বাটা তো দেই নাই, আদা বাটা দিলে আরো ভালো হইতো। সাইলটা এমন কে? বলে সাইলটা তো ভালোই হয়েছে, কিন্তু ওই একটু গন্ধ আছে। তাও এত সুন্দর রাঁধছো তুমি গন্ধওয়ালা সাইলটা। বলে হ, আমি ভালো রান্ধুনি, অন্য কেউ হলে রানবার পাইতো না। আমি সাইকা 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 সাইলটারে কি সুন্দর বানাইছি দেখেন। এ তো গেল রাঁধুনির কথা। প্রতিটি মুহূর্তে আপনি কিছুটা করতে পারলে, আপনি ভালো গান জানেন, বাস I am singer, আমি শিল্পী। হ্যাঁ, আমি একটু ভাগবত কথা বলতে পারি। আরে কি কথা বলবার অধিকার আছে আমার? কোনো যোগ্যতা আছে? কিন্তু বড় পাঠক। কি যে অহংকার, দেখতে সুন্দর, বাপ রে, তার যে কি সমস্যা গো, ওটা সমস্যাই। হ্যাঁ, কয়দিনের এই অহংকার থাকবে? দেখতে দেখতে ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে। চামড়ার অহংকার করে লাভ আছে? ওটা পুড়িয়ে ছাই করে ফেলা হবে। বলো না গো রাধে রাধে। আর পোড়ানোর আগেই চামড়া গুটে যাবে। চল্লিশ পেরিয়ে গেলে বাস আর সৌন্দর্যের দাম নাই। হ্যাঁ, ওই পাশে একটা বুড়িমা বসে আছে দেখো, ওই আগে কি সুন্দর দেখতে ছিল, এখন দেখো কেমন হয়ে গেছে।
কি সুন্দর দেখতে ছিল। ওই যে আমার মাটা অল্প বয়সে কি সুন্দর ছিল, দেখো এখন এখন কেউ আর মুখের দিকে তাকিয়ে বলবে না কি সুন্দর দেখতে গো, আর কেউ তাকিয়ে থাকবে না, শেষ। মানে ফুরিয়ে যায়। যে সৌন্দর্য ফুরিয়ে যায় সে সৌন্দর্যের অহংকার। বলো না গো রাধে রাধে। যা কখনো ফুরোয় না তাকে নিয়ে অহংকার করো, যা কোনোদিন শেষ হবে না তা নিয়ে অহংকার করো। সেটা কি? সেটা ধর্ম, সেটা সত্য, সেটা সনাতন। আমি সনাতন ধর্মের, আমি হিন্দু। আর এই অহংকার যদি কেউ করেছো, আমি গ্যারান্টি দেব তার কোনো পাপ নাই। মুখে বলো, মুখে একবার বলো আমি সনাতনী। দেখো এখানে আমি শব্দ আছে, আমি হিন্দু, আমি আমি ধর্ম রক্ষা করব। বলো, দেখবে আমি আমি এখানে লাগিয়েছ। যেখানে আমি যেখানে লাগানো হয় সেখানে অপরাধ হয়, আমার যেখানে লাগানো হয় সেখানে অপরাধ হয়, আমার ধর্ম এখানে অপরাধ নাই। কেন জানো? কারণ এই অহংকার, এই গর্ব আমাদের শক্তি আনে, ধর্মে বলিয়ান করে। গর্ব করে বলো আমি হিন্দু। কথাটা আমার নয়, আমি স্বামী বিবেকানন্দের কথার পুনরাবৃত্তি করছি। গর্ব করে বলো আমি হিন্দু, গর্ব করে বলো। আমাদের ওই পক্ষের মানুষগুলো, ওই পক্ষের মানুষগুলো বলে যে আমরা বাদ দিয়ে সবাই কাফের, আর আমরা বলি আমরা মানুষ, আমি হিন্দু নই, আমি মানুষ। বলবার তাৎপর্য এটাই, সত্যি আমি মানুষ, কিন্তু তো সবার আগে আমি মানুষের পরিচয় দিতে গেলে তো ধর্ম লাগে না, মানুষের একটা মানবিক ধর্ম লাগে। আর সেই মানবিক ধর্মে যদি সত্যগুণ না থাকে, হ্যাঁ, মানবিক ধর্মে যদি গীতাকে সম্মান করতে না জানি, ভাগবতকে সম্মান করতে না জানি, ভগবানকে সম্মান করতে না জানি, আমি আমার পূর্ব পূর্ব পুরুষ ঋষি মহাজনগণকে সম্মান করতে না পারি, তাহলে সে মানুষ হয়ে কি লাভ আছে? ঠিক আছে আমি মানুষ, কিন্তু যেখানে সত্যের প্রচার করতে যারা বিপক্ষ একটা পার্টি তৈরি হয়, সত্যের প্রচারে বাধা সৃষ্টি করে, তখন শুধু মানুষে কি হবে গো? কেন ওরা মানুষ না? চিন্ময় প্রভুকে যারা আটকে রেখেছে তারা কি মানুষ বলে মনে হয় না? তাদেরও তো দুটো ঠ্যাং আছে, একটা করে মাথা আছে, চোখ আছে, নাক আছে, মুখ আছে, আছে না নাই? তাহলে ওরা মানুষ না? তো ওদের ভেতরে মানুষ শব্দটা লাগিয়ে দেওয়া হয়নি কেন? ওদের ভেতরে মানুষ শব্দটা লাগিয়ে দেওয়া যাচ্ছে না কেন? কেন লাগিয়ে দেওয়া যাচ্ছে না? ওদের হৃদয়ে মানবিকতা নাই কেন? কিসের জন্য? কোন দুঃখে? কারণ তাদের সত্যের উপলব্ধি নাই। এই সত্য যা, তার নাম সনাতন, তার নাম ধর্ম। আমি ওই কথাটাই বলছি। সেদিন বেছে বেছে ওই হিন্দুদের চাকরিগুলো খাওয়া হচ্ছিল। কেন, ওরা মানুষ ছিল না? কিসের জন্য ক্লাসিফিকেশন? মানুষ ছিল না সেই দিন ওরা?